নাটোরের নলডাঙ্গায় গেল ১০ বছরে কমেছে প্রায় ৮০০ বিঘা কৃষি জমি। সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করেই চলছে অবাধে পুকুর খনন। অপরদিকে মাছের অভয়ারণ্য হালতিবিল দখল করে গড়ে তোলা হচ্ছে ছোট বড় স্থাপনা।
২০১৪ সালে নাটোরের নলডাঙ্গায় কৃষিজমির পরিমাণ ছিল ১৪,০৬৫ হেক্টর, যা কমে ২০২৪ সালে এসে দাঁড়ায় ১৩,৯৬০ হেক্টরে। অবাধে পুকুর খনন করায় কমেছে আবাদি জমি। অভিযোগ, প্রশাসনের এক শ্রেণীর অসাধু কর্মকর্তা কর্মচারীর পরোক্ষ যোগসাজশে চলছে এসব কর্মযজ্ঞ।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.
যদিও মাটি কাটা বন্ধে অভিযান পরিচালনার কথা বলছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ফসলি জমি কাটা যাবে না, এই ব্যাপারে আমরা কঠোর অবস্থানে আছি। যখনই কোথাও কোনো মাটি কাটার বিষয়ে আপনারা খবর পাবেন আমাদেরকে জানাবেন। আমি আছি, আমাদের ওসি সাহেব আছেন, আমরা আমাদের ইসল্যান্ড আছে, সর্বসময় আমরা প্রস্তুত আছি, যখনই যাব এবং আমরা অভিযান করব।
এদিকে দেশের গভীরতম জলাশয় হালতি বিল দখল করে তৈরি হচ্ছে হোটেল, মোটেল ও রেস্তোরাঁ।
এখানে চারটে আবাদ করি, এখানে যদি পুকুর খনন করে তাহলে আমার তো পানিবদ্ধতার ভিতর থাকবো।
আর পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা বলছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।
ওই যে শর্ত ভঙ্গ হচ্ছে সেটা আমরা একটু ওদের কান দর্শন নোটিশ দিচ্ছি, ওরাও জবাব দিচ্ছে। এটা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথাও বলতেছি, যেটা আমরা সিদ্ধান্ত নেব খুব তাড়াতাড়ি।
ফসলি জমি কমলে খাদ্যশস্যের উৎপাদন কমে আমদানি নির্ভরতা বাড়বে, এমন শঙ্কা স্থানীয়দের। DBC news desk.